আমরা এই দেশের আলেম সমাজকে উদাত্ত আহ্বান করব যে মাজার_পূজা, মাজার_পূজা ইসলামে বৈধ করেছেন, হালাল করেছেন এবং সর্বোচ্চ ইবাদতে শামিল করেছেন। ইসলামে কবর পূজা হারাম, এতে আমরা একমত। কবর এবং মাজার এক বিষয় নয়। কবর হয় নাস এবং ইনসানের, মাজার হয় আল্লাহর আব্দুহুর, মাজার হয় খলিফার, মাজার হয় খলিফাতুল্লাহর, মাজার হয় ওলি আল্লাহর, মাজার হয় সিবগাত আল্লাহর, মাজার হয় ওয়াজহুল্লাহর। মাজার এবং কবর এক বিষয় নয়, হতে পারে না, পারে না, পারে না। সম্মানিত তৌহিদি জনতা, যারা বাবা দেওয়ানবাগীর আস্তানায় আক্রমণ করেছে, এই দেশের আশিকে রাসূল নবী প্রেমিকদের রক্তক্ষরণ হচ্ছে। সুতরাং আমরা প্রশাসনকে জানাই দিতে চাই, আর একটি মাজারের উপর যদি আক্রমণ হয়, আমাদের কোন একজন মুর্শিদ যদি হুকুম দেয়, আপনাদের বুলেট, কামাট, বোমা আমাদেরকে প্রতিহত করতে পারবেন না। বাবা দেওয়ানবাগীকে স্তব্ধ করা যাবে না। বাবা দেওয়ানবাগী এদেশের তৌহিদি জনতার হৃদয়ের আকাশে উন্মুক্ত চাঁদ। বাবা দেওয়ানবাগী এদেশের আশিকে রাসূলদের হৃদয়ের চাঁদ। বাবা দেওয়ানবাগীর মাজার ভেঙে দিতে পারো, দরবার ভেঙে দিতে পারো, আশিকদের কলিজা থেকে বাবা দেওয়ানবাগীকে সরাতে পারবে না, পারবে না। বাবা দেওয়ানবাগীর কোন একজন সুযোগ্য সাহেবজাদা যদি আমাদেরকে অনুমতি দেয়, আমরা এদেশের শাহাদাত বরণ না করা পর্যন্ত রাজপথ ছাড়বো না, ছাড়বো না। উপস্থিতির সাংবাদিক মহোদয়কে আমরা অনুরোধ করব, আপনারা যেভাবে এই দেশে মন্দির পাহারা দিয়েছেন, যেভাবে অন্য ধর্মান্ধদেরকে নিরাপত্তা দিয়েছেন, আপনারা সুফিদেরকে নিরাপত্তা নিশ্চিত করুন। সুফিদের মাজারের ব্যাপারে, দরবারের ব্যাপারে আপনারা নীরব কেন? ধর্ম উপদেষ্টা নীরব থাকায় প্রমাণিত হয় উনি মদতদাতা, উনি মদতদাতা। উনি যদি অনাতি বিলম্বে এই দরবারগুলো রক্ষার ব্যাপারে ভূমিকা না নেয়, এদেশের আশেকে রাসূল মাঠে নামবে, ওনার বিদায়ের ঘন্টা নিশ্চিত না করে ঘরে ফিরবো না, ফিরবো না, ফিরবো না। সুতরাং বাবা দেওয়ানবাগীর আশেকদেরকে বলছি, আপনারা একা নন, আপনারা শুধু বাবা দেওয়ানবাগীর ভক্ত একা নন, এদেশের হাজার কোটি লক্ষ কোটি আশেকে রাসূল ওলিয়া উলিয়াদের ভক্ত আপনাদের সাথে আছে, আপনাদের পাশে আছে। আপনাদের সাথে আমরা মরণ পণ এই বাবা দেওয়ানবাগীর ইজ্জত রক্ষা করার জন্য আমরা জীবন দিতে প্রস্তুত। জঙ্গিবাদের সাথে, সন্ত্রাসবাদের সাথে ইসলামের কোনো সম্পর্ক থাকতে পারে না, পারে না, পারে না।
এরা ওলিয়া উলিয়া ইকরামদেরকে সহ্য করতে পারে না। এই বাংলাদেশ ওলিয়া উলিয়াদের বাংলাদেশ, এই বাংলাদেশ শাহজালালের বাংলাদেশ, এই বাংলাদেশ শাহ মখদুমের বাংলাদেশ, এই বাংলাদেশ শাহ আমানত শাহর বাংলাদেশ, এই বাংলাদেশ বাবা দেওয়ানবাগীর বাংলাদেশ। আমরা লক্ষ্য করেছি আমাদের রক্তক্ষরণ হচ্ছে। সুফিবাদের পিলার, সুফিবাদের সম্রাট বাবা দেওয়ানবাগীর আস্তানা আক্রমণ করেছে। তারা দেওয়ানবাগী বাবার আস্তানা আক্রমণ করে তারা সুফিবাদকে বাংলাদেশকে নির্মূল করতে চায়। তারা বাবা দেওয়ানবাগীকে মুশরিক হিসাবে আখ্যায়িত করতে চায়। বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র হিসাবে পরিচালনা করার জন্য এক শ্রেণীর ধর্মান্ধ ধর্ম ব্যবসায়ীরা আল্লাহর অলির দরবার এবং মাজারকে তারা কেন্দ্র করে তারা সন্ত্রাসী জঙ্গিবাদী কর্মকাণ্ড পরিচালনা করে যাচ্ছে। প্রিয় তৌহিদি জনতা, আশেকে রাসূল, আমরা বিশ্বাস করি, দৃঢ়কণ্ঠে আমরা প্রকাশ করছি, কারণ বাবা দেওয়ানবাগী না থাকলে বাংলাদেশ সুফি শব্দ চিনত না, বাংলাদেশে মিলাদুন্নবী প্রতিষ্ঠিত হতো না। এটা বাবা দেওয়ানবাগীর অবদান। এটাকে যারা অস্বীকার করে, যারা যে সকল দরবার নীরব রয়েছেন, যে সকল দরবার নীরব রয়েছেন, আপনাদেরকে ঐক্যবদ্ধ হয়ে এই আন্দোলন সফল করার জন্য আপনারা ঐক্যবদ্ধ হয়ে কাছে আসবেন।